জানাই, দীর্ঘ ষোলো সতেরো বছর একটি জালিম সরকার, একটি ফ্যাসিস্ট সরকার এদেশটাকে লুটে পুটে খেয়ে আজকে তারা পালিয়ে গেছে। দেখেন, আজকে আমি গাড়িতে ঢাকা থেকে আসার সময় আমি দেখতেছিলাম মোবাইলে, বিগত সরকার ষোলো বছরে এদেশ থেকে তিরিশ লক্ষ কোটি টাকা চুরি করেছে। তারা তিরিশ লক্ষ কোটি টাকা চুরি করে এদেশটাকে ফুকলা বানিয়ে চলে গেছে। তিরিশ কোটি টাকা, তিরিশ লক্ষ কোটি টাকা মানে বাংলাদেশের বাজেটের চারটি, প্রায় চারটি বাজেটের সমান। তাহলে বোঝেন তারা কি পরিমাণ, কি পরিমাণ সম্পদ এদেশের মানুষ থেকে লুটে পুটে তারা বিদেশে নিয়ে গেছেন। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য না বাড়িয়ে আপনাদের প্রতি একটি আহ্বান জানাবো, বিগত ফ্যাসিস্টরা যে কাজটি করেছে, দোহাই আল্লাহ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ওই কাজটা করবেন না। আপনারা স্বাধীনভাবে স্বাধীনভাবে সবাইকে মত প্রকাশের স্বাধীনতা দিবেন। তারা স্বাধীনভাবে তারা তাদের স্বাভাবিক কর্মকাণ্ড যত পরিচালনা করতে পারে সেই সুযোগটা আপনারা দিবেন। আমি আজকে আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা নিজস্ব পারিবারিক বিরোধে, নিজস্ব জায়গা জমির বিরুদ্ধে কোনো নিরীহ মানুষকে হয়রানি করবেন না। পুলিশ প্রশাসনের প্রতি বলবো, আমাদের কিছু কিছু নিরীহ মানুষ ইদানিং বিভিন্ন হয়রানির শিকার হচ্ছে। আপনারা কোনো, আপনাদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা কোনো নিরীহ মানুষ, কোনো নিরীহ মা ভাই বোনজনে কোনোভাবেই হয়রানির শিকার না হয়, সেদিকটা আপনারা খেয়াল রাখবেন। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আজকে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান যে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার ঘোষণা দিয়েছেন, যে সম্প্রীতির বাংলাদেশ ঘোষণা গড়ার যে ঘোষণা দিয়েছেন, আমরা কিন্তু এই কাশালিয়াবাসী সেই ঘোষণাকে স্বাগত জানাই। আমরা এই মকসুদপুরের মানুষ সেই ঘোষণাকে স্বাগত জানাই। বন্ধুরা আমার।